নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো অনেক দিন পর আবার আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো থাম্বনেল টাইটেল সব দেখে বুঝতেই পেরে গেছেন এটা কি। আজকে একদম মজাদার একদম টক ঝাল রেসিপি নিয়ে চলে এলাম। অনেক দিন বাদে এলাম তো, তাই ভাবলাম একটু টক ঝাল দিয়েই স্টার্ট করি। যাই হোক, চলুন তাহলে আমি আলুগুলো এখন ভেজে নিচ্ছি ঘুগনির জন্য। আর ঘুগনিটা কিন্তু একদম একদম মেলা স্টাইলের হতে চলেছে। আমি এখানে নিরামিষ দেখাচ্ছি, কিন্তু আপনারা পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারেন বা স্যালাডের সাথে পেঁয়াজটা দিতে পারেন। যাই হোক, একদম আমরা ট্রেনে মেলাতে যেই ghugni খেয়ে থাকি, আমি তো ট্রেনে উঠলে ফার্স্ট ghugni খাই, যতই খারাপ বলুক সবাই, আমার তো ভালো লাগে তাই খাই। আশা করি আমার মতো অনেকেই আছেন যারা ওই ট্রেনের ghugni মেলার ghugni পছন্দ করেন। ও খারাপ তো কী আছে, বছরে এক আধবার খাওয়া যায়। যাই হোক, বাচ্চাদের না খাওয়ালেই হলো। চলুন রান্নাটা তাহলে দেখে নিন, ফুল রেসিপিটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, এখন কড়াইতে ওই তেলেতেই কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম। আগেই বলে দিয়েছি আমি নিরামিষ করছি, তো চাইলে আপনারা এখানে রসুন আর পেঁয়াজটা শুধু অ্যাড করতে পারেন। এখানে আদা জিরে সব পেস্ট করে নিয়েছিলাম আগে থেকে, ওটা দিয়ে দিলাম। আর নিরামিষ হলেও কিন্তু এটা অসুবিধে নেই, যেহেতু অনেক কিছুই এতে পড়বে, তো টক ঝাল রেসিপি একটা। যাই হোক, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। হলুদ, অনেকেই তো তোমার নিরামিষের দিন ভাবেন যে কী করে ghugni করব, নিরামিষ কেমন লাগবে না লাগবে, কিন্তু এইভাবে একবার করে দেখুন। ফুল রেসিপিটা যেভাবে আমি করেছি ওভাবে একবার করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর একদম মনে হবে যেন সেই মেলায় বসে ghugni খাওয়ার মতো লাগবে, মেলায় দাঁড়িয়ে বা ট্রেনেতে ঘুরতে যাওয়ার সময়। তো চলুন, এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, নুন হলুদ যা যা দেওয়ার দেখতেই পাচ্ছেন। দিয়ে এখন একটু আমি জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, এইটা কিন্তু ঝোল ঝোল করা যাবে না, একদম শুকনো শুকনো টাইপ করতে হবে, তবেই কিন্তু এটা ভালো লাগবে। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু আমি লঙ্কার গুঁড়ো ইউজ করি না। আমার রান্না যারা দেখেছেন তারা জানেন যে আমি একটু লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করি, কাঁচা লঙ্কা দিয়ে চেষ্টা করি করার, কিছু কিছু ক্ষেত্রে দিতেই হয়। যাই হোক, আর এখানে কিন্তু আমি আগে থেকে কড়াইটা সেদ্ধ করে রেখেছিলাম, মটর কড়াইটা, সেটা এখন দিয়ে দিলাম। এবার এটা কিন্তু প্রায় শেষের দিকে। আর মটরের ghugni জানেন, মটর সেদ্ধ থাকলে ghugni আর কতক্ষণ লাগে, বেশিক্ষণ লাগবে না হতে। যাই হোক, এটা এখন ফুটতে থাক, তারপর শেষে কিছুটা গরম মশলা অ্যাড করে আমি নামিয়ে নেব। শেষে গরম মশলা দিয়ে দিলাম।
আর তারপর তো গার্নিশিংটা বা যাই হোক দেখতে থাকুন কীভাবে করছি। ধনে পাতা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছুক্ষণ নয়, আগের থেকে যেহেতু অনেকক্ষণ ফুটছে, এখন এক থেকে দুই মিনিট তিন মিনিট এরকম সামথিং কিছু ফুটিয়ে আমি কিন্তু নামিয়ে দেবো। আর এখন দেখুন ঘুগনিটা কিন্তু একদম ঘনই হয়ে গেছে। আর এই ঘুগনিটা কিন্তু, আচ্ছা আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি, ওখানে মনে হয় স্কিপ হয়ে গেছে, আলুটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, আলুটা দেখানো হয়নি। তারপর আমি এখানে স্যালাড, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ভাজা মশলা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর কাঁচা লঙ্কা তো দিয়ে দিলাম, আর আর ওটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম বলে শেষে আরেকবার কাঁচা লঙ্কাটা দিচ্ছি। যাই হোক, এখন গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, শসা দিয়ে দিয়েছি। এখানে আপনি পেঁয়াজ, গাজর যা কিছু স্যালাড খেতে চান অ্যাড করতে পারেন। আমার আমি যেহেতু পেঁয়াজটা ওই দিন দিইনি তাই জন্য পেঁয়াজটা দিলাম না, আর গাজরটাও অ্যাড করিনি, কারণ কি অনেকে গাজর আমাদের পছন্দ করে না খুব একটা। যাই হোক, আমাদের তো এরমভাবেই ভালো লাগে, আর একবার এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর শেষে, একদম শেষে মেন পার্ট যেটা, তেঁতুল জল, এটা ছাড়া কিন্তু এই ঘুগনিটা একদম অসম্পূর্ণ। তো এইটা কিন্তু মাস্ট দিতেই হবে, তবেই আপনার মেলার মতো ঘুগনির টেস্ট আসবে বা ট্রেনের মতো ঘুগনির টেস্ট আসবে। এটা কিন্তু একদম স্কিপ করা যাবে না। তারপর দিয়ে দিলাম ঝুরি ভাজা, যেটা দিতেই হবে। এই কটা জিনিস দিলে আপনি কিন্তু একদম মেলার মতো ঘুগনির টেস্ট পেয়ে যাবেন। তো চলুন, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।